জামালপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় রাজবাড়ী ২ আসনের গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয়, যিনি আন্দোলন সংগ্রামে ব্যাপক ভূমিকা রেখেছিলেন, হারুনা রশিদ ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আমি সকলকে অনুরোধ করব, যেহেতু আপনাদের নেতা এসেছে, নেতা আসে, শৃঙ্খলা রক্ষা করুন। আমি যে কথা বলে শেষ করতে চাই, আমাদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু রাজনীতির কোনো বিরোধ থাকবে না। প্রিয় নেত্রী অসুস্থ, আমরা এখানে সকলে মিলে নেত্রীর জন্য দোয়া করব। আমরা নেত্রীর জন্য দোয়া করব। সারা বাংলাদেশের দল বল নির্বিশেষে আমাদের প্রিয় নেত্রী এখন বিশ্ব নেতৃত্বে পরিণত হয়েছে। কাজে আমাদের নেত্রী অসুস্থ, আমরা শৃঙ্খলার সাথে এই খোলা আকাশের নিচে আল্লাহর কাছে ফরিয়াদ করব, হে আল্লাহ, আমাদের প্রিয় নেত্রীকে আমাদের মাঝে আপনি ফিরিয়ে দেন। আমাদের জীবনের বিনিময় হলো দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, গণতন্ত্রের জন্য রক্ষা করার জন্য আমাদের প্রিয় নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
আরে।